প্রধান বিচারপতিই সব করুক, পাশে নেই বিজেপি, নিশিকান্তকে সমর্থন অগ্নিমিত্রার। নিশিকান্ত দুবেকে সমর্থন জানিয়ে গতকাল অগ্নিমিত্রা পল বলেন, ও তো সঠিক কথাই বলেছেন। রাষ্ট্রপতি দেশের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন, তাহলে প্রধান বিচারপতি কিভাবে রাষ্ট্রপতির নির্দেশ অমান্য করে? নয়াদিল্লি। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের মন্তব্য ঘিরে জোর বিতর্ক। গোড্ডার সাংসদ সরাসরি আক্রমণ করেছেন সুপ্রিম কোর্টকে। শীর্ষ আদালতের ক্ষমতা ও এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন। এই মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হতে দূরত্ব বাড়িয়েছে দল। তবে নিশিকান্তের পাশে দাঁড়ালেন বাংলার বিধায়ক অগ্নিমিত্রা পল। তিনিও প্রশ্ন তুললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ভূমিকা নিয়ে। ওয়াকফ সংশোধনী আইনকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। এই সংশোধনী আইনের কিছু ধারা শুনানি শেষ না হওয়া পর্যন্ত কার্যকর করতে বারণ করেছে শীর্ষ আদালত। এরপরই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। বলেন, যদি সুপ্রিম কোর্ট আইন তৈরি করে তবে সংসদের আর কি প্রয়োজন, তা বন্ধ করে দেওয়া উচিত। নিশিকান্ত দুবেকে সমর্থন জানিয়ে গতকাল অগ্নিমিত্রা পল বলেন, ও তো সঠিক কথাই বলেছেন। রাষ্ট্রপতি দেশের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন, তাহলে প্রধান বিচারপতি কিভাবে রাষ্ট্রপতির নির্দেশ অমান্য করে? কিভাবে দেশের নীতি নির্ধারক ও নির্বাচিত সাংসদদের সিদ্ধান্তকে অস্বীকার করে? যদি প্রধান বিচারপতি ও সুপ্রিম কোর্ট দেশ পরিচালন করে তবে সংসদের কোনো প্রয়োজন নেই, সব প্রধান বিচারপতিই করুক। বেশ কিছু সাংসদ বিধায়ককে পাশে পেলেও বিজেপির তরফে নিশিকান্ত দুবের মন্তব্যকে সমর্থন করা হয়নি। দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান, দেশের বিচার ব্যবস্থা ও প্রধান বিচারপতি নিয়ে এই মন্তব্য দলের নয়, নিশিকান্ত দুবের ব্যক্তিগত মন্তব্য। বিজেপি এই ধরনের মন্তব্যের সঙ্গে সম্মতি রাখে না বা সমর্থনও করে না।